ঘরে ঘরে দুষ্টু জিনের উপদ্রব মানুষ লক্ষ্য করে না মনে রাখবেন কিছু কিছু দুষ্টুজনের উপদ্রব আছে আপনি খেয়ালও করেন না যেমন কথার কথা বাসায় দুষ্ট বাচ্চা কাচ্চা অস্বাভাবিক দুষ্টামি করে মানে সীমাহীন মানে কোনো স্বাভাবিক কিছু না বুঝবেন দুষ্টু জিনের ভয়ঙ্কর প্রভাব অরপরে পড়ছে এবং অনেক রোগ আছে কিছু লোকে দেখবেন যে এই রোগগুলোর কোনো ট্রিটমেন্ট করে কিছু হয় না কোনো ডায়াগনোসিস হয় না বহু চেক আপ টেস্ট ডাক্তাররা আন্দাজ অনুমান করে বিভিন্নভাবে ট্রিটমেন্ট করেন চেষ্টা করেন কিন্তু কোনোভাবে ভদ্রলোক ভদ্র মহিলা সুস্থ হয় না এরকম বহু রোগী দেখেছি আমি যে কোনোভাবে সুস্থ হয় না এগুলোর বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিক এবং দুষ্ট জিনের রোগী ঘরে ঘরে আমাকে সাথে সাথে জিজ্ঞেস করলেন ওনারা মুফতি সাহেবুল ইসলাম ভাই এবং আমাদের তানবীর ভাই ওনার আছে ওনারা জিজ্ঞেস করলেন যে ভাই এটা কেন হয় আমি বললাম কেন হয় জিন দুষ্ট জিন অর্থাৎ শয়তান শয়তান তার উপযোগী জায়গায় পাইলে সে সেখানে খুঁটি গাড়ে আমাদের বাসাবাড়িগুলোতে হারাম এই পরিমাণ হয় আপনি ইউটিউবে ওয়াশ শুনতে চান শুরুতে আগে পান্ডা অ্যাডভার্টাইজ দিয়ে নেবে এরপর আরও বিভিন্ন অ্যাডভার্টাইজ আসবে এবং মিউজিক আসবে এগুলো চলবে এই মিউজিক যেখানে থাকে সেখানে শয়তান আসবেই আপনি এটা নিয়ন্ত্রণ করতে হবে আপনার বাসায় বিভিন্ন প্রাণীর ছবি টাঙিয়ে রাখবেন এখানে শয়তান আসবেই রহমতের ফেরেস্তার ঢুকেন হাদিসে বলা আছে এখানে আপনার এই অবস্থা হবে ঘরে ঘরে মানুষ এটা ফিল করছে না বহু মানুষ হাহাকার করছে আমরা রাকির নাম্বার দিয়ে রাখিদেরকে রেফার করে উলাইতে পারছি না এই পরিমাণ মানুষ আক্রান্ত বাঁচবেন কিভাবে আমি সব জায়গায় বলার চেষ্টা করি ভাইরা আমার নাম্বার এক মুক্ত বাসা করেন বাসা বাড়িতে গুনাহ করবেন না এগুলো থেকে বাঁচান বাসা বাড়িকে সবচেয়ে বড় কারণ হল দ্বিতীয় নাম্বার যেটা বলবো সেটা হলো আজ কোরআন তেলাওয়াত আমাদের বাসা থেকে উঠে গেছে আমরা এখন বড় জোর ইউটিউবে একটু তালাওয়াত চালাই দেই আল্লাহর কসম করে বলছি যেই বাসায় কোরআন তেলাওয়াত নিয়মিত হয় আওয়াজ করে শব্দ করে ওই বাসায় ব্ল্যাক ম্যাজিক জিন থাকতে পারে না আপনি যদি মিরাকল দেখতে চান বাইরে আমার আমি বুকে হাত রেখে বলতে পারি আপনি আল্লাহর কুদর যদি দেখতে চান সরাসরি উপদ্রব আছে যে বাসায় সে বাসায় দেন জোরে জোরে তেলাওয়াত নিজে না পারলে অডিও চালু করে দেন আমি নিজের চোখে বহুবার দেখেছি যে অস্বাভাবিক আচরণ বাচ্চাদের এটা সেটা রুকিয়া চলছে তেলাওয়াত চলছে ভালো হয়ে গেছে আমার পরিচিত এক বোন আছেন বোন বলতে আমার আপন বোন না দুঃসম্পর্কীয় উনি আমেরিকাতে থাকেন অনেক বড় ব্যবসায়ী ওনার বাসায় ভয়ঙ্কর অবস্থা মেয়েদের মেয়েরা কোরআন তেলাওয়াত চালাইলে পাগলের মতো হয়ে যায় কোনোভাবে সহ্য করতে পারে না বলে যে বন্ধ করো এটা যেভাবে হোক এবং হাজার হাজার টাকার মালিক বা ফেলোতে আমেরিকাতে থাকে আমাকে বলেন ভাই কি করা যায় আমি রুকিয়ার অ্যাপ দিলাম বলে যে কোনোভাবে তেলাওয়াত শুনতে রাজি না বললাম যে ওদেরকে যদি বেঁধে রেখে হলেও আপনি কিছুদিন শোনাতে পারেন দেখবেন ট্রিটমেন্ট হয়ে গেছে আমাকে গত সপ্তাহে তার আগের সপ্তাহে যেন ওই আগে আমাকে জানালেন যে ভাই আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে আমার মেয়েরা এখন এতটা স্বাভাবিক হয়ে গেছে যে কোরআনতেলাদ শোনা ছাড়া এখন ওরা ঠিক থাকতে পারে না কিন্তু প্রথম সহ্য করতে পারতো না আমার বাসায় আমি তো এলাকার সন্তান আপনাদের লক্ষ্মীপুরের বশিদপুর আমার গ্রাম সেখানে একদিন সকালবেলা আমার এক নিকটত্ম এক ছেলেকে নিয়ে আসছে ইয়াং ছেলে যুবক মানুষ সৌদি আরবে ছিল বলো থেকে চলে আসছে কী হয়েছে সে আজানের আওয়াজ হলে শুনতে পারে না তার পুরো শরীর বাঁকা হয়ে যায় এবং সে বলে যে তখন তার শরীর এমন শক্ত হয় টোকা দিলে মনে হয় যে বিষ বিষ বিষাক্ত সাপ দংশন করছে পাথরের মতো হয়ে যায় আমার চোখের সামনে দেখলাম জোহর আজান শুরু হলো অনেক বসে বসতে একসপর আজান শুরু হলো দেখলাম যে সে বাঁকা হয়ে যাচ্ছে এবং শক্ত হাট হয়ে যাচ্ছে ভাইরা আমার এগুলো কিছু হয়তো খুব দৃশ্যমান বোঝা যায় আর ম্যাক্সিমাম ঘরে ঘরে বুঝার উপায় নেই এটার মূল ট্রিটমেন্ট হলো কোরআনে কারিমের তেলাওয়াত আজ মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত মুসলমানের যুবকরা গান শুনে আজ ঘরে ঘরে মহিলাদের মোবাইলে মোবাইলে হারাম জিনিস দেখে পর্ন ভিডিও এত পরিমাণ দেখে যুবকরা এমন একজন যুবক পাওয়া হাজার হাজার যুবকের মধ্যে কঠিন হয়ে গেছে যেই যুবক বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতে পারবে এই দু চোখ জীবনে কোনোদিন কোন নোংরা ভিডিও দেখে নাই আলহামদুলিল্লাহ এরকম যুবক পাওয়া যায় না ভাইরা চ্যালেঞ্জের ব্যাপার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে সব জাহান নামের দিকে দৌড়াচ্ছে আপনাকে বিকল্প পথে যেতে হবে শয়তানের শয়তানি থেকে বাসাবাড়ি থেকে নিজেকে বাঁচাতে চান এবং আত্মীয় স্বজনরা অনেকে উপকার করতে গিয়ে খোনকারের কাছে যায় খোনার কাছে যায় আপোষের তাবিজ নেয় এটা করে সেটা করে এগুলা বেশিরভাগই ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু এগুলো ধ্বংস করে দেয় মানুষের জীবনকে এগুলো থেকে বাঁচার জন্য দ্বিতীয় আমল হলো কোরআন তেলাওয়াত করবেন বাসায় কোরআন তেলাওয়াত চালায় রাখবেন নাম্বার তিন আপনাকে তৃতীয় যে আমল করতে হবে আমি সবসময় বলি বাসায় ঢুকতে বিসমিল্লা বলে ঢুকবেন বাইরে বিসমিল্লা বল বিসমিল্লা বলা ছাড়া বাচ্চাদেরকেও ঢুকতে দেবেন না কাজের লোককেও ঢুকতে দিবেন না ঢুকলে আবার বাইরে হওয়া বিসমিল্লা পরে আবার পড়ে ঢুকো আদি সে আসছে কেউ বাসায় পড়তে পড়ে ঢুকলে তার সাথে শয়তান ঢুকতে পারে না প্রত্যেকের সাথে শয়তান থাকে ওটা আর ঢুকতে পারে না আর যদি বিসমিল্লা ছাড়া ঢুকে তাহলে শয়তানের সাথে সাথে ঢুকে পড়ে খাওয়ার সময় বিসমিল্লা সব কাজে বিসমিল্লা পড়বেন এভাবে আরো বিভিন্ন আমলের মাধ্যমে এই উপদ্রব থেকে বাঁচবেন ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহমাউল্লাহ একটা চমৎকার আমল দিয়েছেন সারা পৃথিবীতে রাখিদের কাছে জনপ্রিয় আমল কিছু পানির মধ্যে কিছু বড়ই পাতা নির্দিষ্ট কিছু সুরা পড়ে এটা লম্বা প্রসেস আছে এটা দিয়ে গোসল করলে নিয়মিত ব্ল্যাক ম্যাজিকের প্রভাব কেটে যায় এবং এই আমলটাও আমি পরিচিত অনেককে দেখেছি করেছে আমাদের এই যে আপনাদের নিশান ভাই এই মাহফিলের আয়োজক তানভীর ভাই ওনার ফ্যামিলিতে উনি নিয়মিত রুকিয়া করেন এবং উনি আমাকে বলছেন ভাই শরীরটা মনে হয় যে শরীরটি কিছু চলে গেছে পাতলা হয়ে গেছে এই জন্য কোরআন তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ বাসা বাড়িতে কোরআন চালাবেন তো ইনশাআল্লাহ আমি শপথ করে বলছি আল্লাহর কালামের মিরাকল যদি দেখতে চান তাহলে দুষ্টজনের উপদ্রব আসে এবং অস্বাভাবিক বাসা ভিতরে সমস্যা রোগ বালাই আছে ব্ল্যাক ম্যাজিক আসে কোরআন তেলাওয়াত শুনতে থাকেন শুনতে থাকেন একদিন দুই দিন না অনবরত আপনি ফিল করবেন যে কিভাবে আল্লাহর কুদরত জাহির হয় কিভাবে শয়তান পালায় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।